আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে কারণে হাজির হলাম, ফেসবুকে আল-হিবা নামক একটি সাইট থেকে কিছু টি শার্টের অ্যাড দেখলাম। সো গত বৃহস্পতিবারে সেই টি শার্টগুলো অর্ডার কনফার্ম করি। সেই টি শার্টগুলো আসতেছে, পার্সেল থেকে আর কি কল দিয়েছিল আমাকে যে আপনার অ্যাড্রেসটি কোথায়। তো আমি তাদের বললাম না আমার অ্যাড্রেস। আমরা সেই আল-হিবার গেঞ্জিগুলো দেখব এবং আনবক্সিং করব, আপনাদের সেই টি শার্টগুলো দেখাবো, তার জন্যই আর কি আরও বেসিক্যালি আপনাদের সামনে আসা। স্টেড ফাস্ট কুরিয়ার থেকে ডেলিভারি ম্যান এসেছে। সো চলুন আমরা আল-হিবার যেই পার্সেলটা এসেছে সেটা আনবক্সিং করি। করেন, খুলে খুলে দেখে দেখে নি নাকি ফোনে বলেছি যে ভাই যদি এক্সেল না হয় তো দিবেন না। সো দেখতে পাচ্ছেন গায়ে দিয়ে নিলাম, সবগুলোই ঠিক আছে, ফিটিংও ঠিক আছে। যাই হোক, আমি কিছু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কথা শেয়ার করি আপনাদের সাথে। অনলাইনে আমি একটা হুডি অর্ডার করেছিলাম, সেই হুডিটা তারা যা দেখিয়েছিল সেটা দেয় নাই, এজন্য তারপর থেকে আর কি আমি অনলাইনে আর কোনো কিছু অর্ডার করি না। কিন্তু আল-হিবা অনেকদিন থেকেই দেখছি প্রোডাক্টগুলো তারা দিচ্ছে, তারা মার্কেটে আছে। বেসিক্যালি তার জন্যই আমিও টি শার্টগুলো অর্ডার করেছি। টি শার্টের মানগুলো ভালোই লাগছে দেখে এবং পরে। তো যাই হোক, আল-হিবাকে ধন্যবাদ যে তারা গুণগত মান সম্পন্ন প্রোডাক্টগুলো আমাদের কাছে দেওয়ার জন্য। পাশাপাশি প্যালেস্টাইনের একটা সাপোর্টিং বক্সে লোগো দিয়ে রেখেছে, জানি না কতটুকু তারা প্যালেস্টাইনের সাহায্য সহযোগিতা পাঠাচ্ছে, এজন্যই আর কি মূলত আমার ভালো লাগা আল-হিবার প্রোডাক্ট। সেই সাথে তারা কিছু গিফটের ব্যবস্থা করেছে, এজন্যই মূলত তাদের কাছ থেকে আর কি প্রোডাক্টটা আমার ক্রয় করা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তাদের যে গেঞ্জিগুলো যা দেখতেছি এবং পরে বুঝলাম ভালো, আলহামদুলিল্লাহ। 210। সো একটা টিকিটও দিয়েছে আল-হিবার, স্বপ্ন পূরণ। ওকে, ধন্যবাদ। গেঞ্জিগুলো পরে পরে নিয়েছি, ট্রাই করে দেখলাম, ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এবং একটা গায়ে রাখলাম, কেমন লাগছে তার ফিডব্যাক দেখার জন্য আর কি। সো জানাবেন কেমন হয়েছে, কেমন লাগছে গেঞ্জিগুলো। আর প্রোডাক্টের মান এখন পর্যন্ত গায়ে পরার পরে বুঝতে পারছি আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। গেঞ্জিগুলো পরবো এবং পরার পরে পরে আপনাদেরও রিভিউ দিতে থাকবো। যে গেঞ্জি যখন পরবো তখন সেটার ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। তো আজকে একটি পরে আছি, সেটা ভালো লাগছে এখন পর্যন্ত। গরমটা ফিল করতে পারছি না সেরকমভাবে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। সো দেখা হচ্ছে আবারও পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এ বলে আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, Godagari, Rajshahi.